কুরবানির ঈদও চলে গেল। তুমি তো বলেছিলে ঈদের পরই আমাদের বিয়ে হবে।
জান, কিছু সমস্যা হয়ে গেল হঠাৎ করে। আব্বা আম্মা এখনও রাজি না।
প্রতিবারই তুমি এই কথাটাই বলো। ঈদের আগে বলেছিলে সব ঠিক, শুধু সময়ের অপেক্ষা। এখন আবার পরিবার?
বিশ্বাস করো, আমি চাই তোমাকে বিয়ে করতে, কিন্তু পরিবার ছাড়া কিছুই সম্ভব না আমার পক্ষে।
তুমি কি চাও, নাকি শুধু টানছ আমাকে? ভালোবাসা মানে কি শুধু আশ্বাস?
না, আমি ধোকা দিচ্ছি না। সময় দাও আমাকে, আমি ঠিক করব সব।
সময়, কত সময় চাওয়ার? তিন ঈদ পার হয়ে গেল, তুমি শুধু কথা বলো।
আমি চেষ্টা করছি, তুমি বুঝতে চাও না আমার অবস্থাটা।
না, আমি সব বুঝেছি। ভালোবাসলে মানুষ সাহস করে, তুমি শুধু ভয় পাও আর পালাও।
প্লিজ, সোনা আমার, এমন বলো না। আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাকে বোঝার চেষ্টা করো।
Solaim, আর কিছু বলো না। এবার আমি নিজের জন্য বাঁচব। ধন্যবাদ, শেষমেশ তোমার রূপটা চিনতে পেরেছি।